কাচ্চিভাইয়ে একদিন (পর্ব ২)। এক্সাম শেষ, এখন চিল করতে চলে এলাম কাচ্চি ভাইতে এবং অর্ডার করে ফেললাম মাটন তেহারি, জালি কাবাব, বোরহানি, মুরগির রোস্ট, জর্দা, ফিরনি এবং বাদামের শরবত। কাচ্চি ভাইতে যখনই আসি তখনই শুধু ভিড় আর ভিড়। এমন সিচুয়েশনও হয়েছে যখন খাওয়া শেষও করতে পারিনি, মানুষ এসে পাশে দাঁড়িয়ে রয়েছে বসার জন্য। আপাতত আমি আমার অর্ডারের জন্য ওয়েট করছি। জালি কাবাব, আমাদের সব কিছু এসে পড়েছে। প্রথমে আমি বলছি, এটা হচ্ছে বাদামের শরবত, যেটার মূল্য 90 টাকা। তারপর হচ্ছে বোরহানি, এটা হচ্ছে 70 টাকা। ফিরনি হচ্ছে 70 টাকার। তারপরে যে প্লেন পোলাও এবং জালি কাবাব, রোস্ট আর কাচ্চি সালাদের সাথে থাকবে, আর দুটো পানি। এই হচ্ছে আমাদের অর্ডার। তো সালাদে দিয়েছে হচ্ছে 3 পিস লেবুর স্লাইস, তারপর দিয়েছে শসা আর দুটা কাঁচামরিচ। এখন আমি টেস্ট করে দেখব।
রোস্টটা অনেক মজা। কাচ্চির মাংসটা অনেক সফট, ধরতেই ছেড়ে আসছে। বাদামের শরবতটা অনেক মজা, ক্রিমি এবং জাফরানের ফ্লেভার আসছে। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। বোরহানিটা অনেক মজা, এর মধ্যে ঝাঁঝ, আমার কাছে এটা ভালো লেগেছে। ট্রাই করবো ফিরনি। ফিরনিটা অনেক ক্রিমি এবং অনেক সুইট, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। এখানে ক্যাশে পেমেন্ট করতে হয়, বর্তমানে অনলাইনে পেমেন্ট করা যায় না। আজকে ট্রিটটা দিয়েছে আমার আম্মু। এই দ্বিতীয়বারের মতো আমি কাচ্চি ভাইতে এলাম। কাচ্চি ভাইয়ের খাবারগুলো আমার কাছে খুব টেস্টি লেগেছে। আমার ইউটিউব চ্যানেল Pihu's Day Out subscribe করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।